এই কিছুদিন আগে এই টাইটানিক জাহাজকে উদ্দেশ্য করে দেখার জন্য কিছু লোক সাত কোটি টাকা, সাত লাখ টাকা খরচ করে এই জাহাজ দেখতে গিয়েছিল পানির নিচে, তারা ওই জায়গায় মৃত্যুবরণ করেছে। এই জন্য আল্লাহ তাআলা এটাই বুঝান, আল্লাহর হাবিব এটাই বলেন যে মৃত্যু যেখানে যার লেখা সেখানেই তার হবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন।
স্টিকটা আনলে ভালো হইতো, স্টিকটা আনলে ভালো হইতো।
আল্লাহর হাবিব বলেন, ওই যে মুর্দা ব্যক্তিকে কাঁধে করে যখন কবরস্থানে নিয়ে যায়, আল্লাহর হাবিব বলেন তিনটা জিনিস আমার আপনার সাথে কবরস্থানে যায়।
আমি একবার কভার খেয়াল হলো। কবি দে।
আওয়াজ দিয়ে বলেন কয়টা জিনিস যায়?
এইবারে ধর,
মিছিল দিয়ে বলেন কয়টা জিনিস? এক নাম্বার আল্লাহর হাবিব বলেন আহলুহু, আমার পরিবার আমার সাথে গোরস্থান পর্যন্ত যায়। দুই নাম্বার মালুহু, আমার মালটা আমার সাথে গোরস্থানে যায়। তিন নাম্বার আমালুহু, এই আমলটা আমার সাথে গোরস্থানে আমার সাথে যায়। সুম্মা ইয়ারজি উসমান, নবী বলেন দাফন কাফনের পরে দুইটা জিনিস ব্যাক করে, দুইটা জিনিস বাসায় ফিরে আসে। বলেন কয়টা? এক নাম্বার আহলুহু, আমার কথা কি আপনারা বুঝতেছেন? এক নাম্বার আহলুহু, আমার পরিবারটা আমার আমাকে দাফন কাফন করে চলে আসে, আসে কি আসে না? দুই নাম্বার মালুহু, আমার সম্পদের যারা ভাগীদার তারা আমাকে রেখে কবরস্থান থেকে চলে আসে, আসে কি আসে না? ওয়ায়াবকা আমালুহু, আল্লাহর হাবিব বলেন একটা জিনিস আছে, সেই জিনিসটা তোমার সাথে কবরে থেকে যায়, সেটাই হলো তোমার আমল। কথা বলেন ঠিক না বেঠিক? কবরের মধ্যে যখন তোমাকে আমাকে রেখে আসা হবে, আল্লাহর হাবিব বলেন তখন কবরের ময়দানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জিজ্ঞাসা করার জন্য ফেরেশতাদেরকে পাঠাবেন। ফেরেশতা এসে জিজ্ঞেস করবে, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়্যুকা, বান্দা তোর রব কে, তোর দ্বীন কে, তোর ধর্ম কি? বান্দা যদি ইমানদার হয় বলে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। বান্দা যদি ইমানদার হয়, বান্দা তখন উত্তর দেবে দীনুনা দীনুল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। বান্দা যদি ইমানদার হয়, বান্দা বলবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা যদি বেঈমান হয়, বান্দা যদি নামাজি না হয়, বান্দা তখন বলবে হা হা লা আদরি লা আদরি, এই প্রশ্নের উত্তর আমার জানা নাই।
সাউন্ড ভালো না।
এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, কবরে যাওয়ার আগে যদি কবরের জন্য যদি আমি আপনি সামানা গুছায় না নিয়ে যাইতে পারি, তাহলে কবরের জীবনটা হবে বড় ভয়াবহ। কথা বলেন ঠিক না বেঠে? কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালয়, একা একা বাসতলায়। কথা বলেন ঠিক না ঠিক? থাকতে হবে নিরালয়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কথা বলেন মুসলমান ঠিক না বেঠে? ও মুসলমান আল্লাহর গোলাম, এই কবর তোমাকে আমাকে প্রতিদিন ডাক দেবে, আনা বাইতুদ দূর, বান্দারে আমি কিন্তু পোকা মাকড়ের ঘর। দুনিয়ার মধ্যে তুমি যদি ঘুমায় পড়ো, ঘুমানোর পরে যদি তোমার বাসায় যদি মশারি না থাকে, যদি মশা লাগে, তুমি দোকানদারের বাসায় যে দোকানদারকে ঘুম হইতে জাগ্রত করে তুমি কয়েলের ব্যবস্থা করো বান্দা। তুমি মনে রেখো বান্দা, কবরের মধ্যে কোনো বান্দা কোনো এসির ব্যবস্থা নেই, কোনো জান্নাতের ব্যবস্থা নেই বান্দা। তুমি কবরে আসার আগে একটু বুঝে শুনে আইসো।